আমি আর পারলাম না, ওনাকে জড়িয়ে ধরে কান্না করে দিই।
মা বলে ডাক না একবার।
না।
কথাটা শুনেই সবাই পিছনে ঘুরলাম। মা দাঁড়িয়ে আছেন। মেহমেদের সামনে গিয়ে আমার দিকে তাকিয়ে বললেন,
মা, আমি আপনাকে বরং আম্মু ডাকুক। আমার মেয়ে নাই, ওই আমার মেয়ে হয়েছিল, আছে। আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে মাফ করে দিও হায়াত।
মায়েরা কখনো মাফ চায় না মা, আপনার জায়গায় আপনি ঠিকই ছিলেন। মা এসে আমার পাশে বসলেন। আজ নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে, নিজের পাশে একটা নয় দু দুটো মাকে পেয়ে। নিজের মাকে তো আজ পেয়েইছি, কিন্তু শাশুড়ি মা, সেও যেন আমার নিজের মায়ের মতন আজকে আমাকে আগলে রেখেছেন। আর আজ ওনাকে না দেখলে সেটা বিশ্বাসই হতো না। আমাদের তিনজনকে দেখে হৃদিত ভাইয়া মেহমেদের কানে কানে গিয়ে বললেন,
স্যার, আপনার ভালোবাসা তো ভাগ হয়ে গেল।
মেহমেদ সরু চোখে তাকায়। হৃদিত ভাইয়া থতমত খেয়ে যায়।
ইমোশনাল মুভমেন্ট বলে তোমাকে আর কিছু বললাম না। কবেই বলেছিলাম বিয়ে করো, মাথায় বুদ্ধি হবে, তুমি তো আমার কথায় কানই দিলে না।
হৃদিত ভাইয়া সোজা হেঁটে তিন কদম দূরে সরে গেল ওনার থেকে। এবার মেহমেদ বললেন,
এবার এই বদমাইশের শাস্তি পাওয়ার পালা। অফিসার।
তখনই কতগুলো পুলিশের লোক এলো। মেহমেদ ইশারা করতেই ওনারা মিলা আপু আর মুরাদকে নিয়ে গেল। মিলা আপু ঘোরের মধ্যে ছিল বলে এসবের কিছু ভালো করে বুঝতেই পারেনি। পুলিশ নিয়ে যাওয়ার পর আমি মেহমেদের সামনে যেতেই উনি উল্টো দিক হয়ে মাকে বললেন,
আম্মু, তুমি তো টিভিতে সবটাই দেখেছ, সব কনফিউশন ক্লিয়ার। আমার রেস্টের প্রয়োজন, আমি রুমে যাচ্ছি,
বলেই হনহন করে চলে গেলেন উনি। সবাই একে একে ভেতরে যায়। দাঁড়িয়ে থাকি আমি আর ওসমান। ওসমান আমাকে বলে,
হায়াত, একটা কথা জানো?
আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম।
যারা অসম্ভব ভালোবাসে তারা অসম্ভব অভিমানও করতে পারে। তাই আমি বলবো, অভিমানকে শুরুতেই মিটিয়ে নাও, না হলে পরে দূরত্ব তৈরি হবে।
ওসমান চলে যায়। আমিও ভেতরে যাই বাসার। রুমে গিয়ে দেখি উনি রেডি হচ্ছেন। আমি কিছু বলার আগেই বাইরে চলে গেলেন। বাড়ি ফেরেন মাঝরাতে। আমি ওনার জন্য খাবার টেবিলে ওয়েট করছিলাম। উনি এসে আমার মাথায় হাত রেখে মাথায় হাতটা বুলিয়ে দেন। আমার ঘুম ভাঙে। উনি বললেন,
চেঞ্জ করে আসছি।
উনি যেতেই আম্মু এসে পাশে বসে
কি রে মা, তুই এখনো জেগে আছিস যে?
ওনার জন্য।
মানে ওই ছেলের জন্য তুই জেগে থাকবি কেন?
আম্মুর কথায় অবাক হলাম। তাহলে কি আম্মু জানে না আমি ওনার বউ? তুমি জানো না
না তো, কি জানবো?
উনি আমার।
কি? কে ও তোর?
আমি চুপ।
থামলি কেন?
কিছু না আম্মু, যাও তুমি ঘুমাও।
যাব, তুইও চল।
কিন্তু
কোনো কিন্তু না, চল তো ঘুমাবি।
আম্মু আমাকে নিয়ে গেল রুমে। আমি রুমে যেতেই মেহমেদ এলেন। উনি কি আমাদের কথা শুনে ফেললো? কিচ্ছু বুঝতে পারছি না। ধ্যাত। ওই দিন রাতে মায়ের কাছেই ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমের বাইরে আসতেই দেখি আম্মু আর মা গল্প করছে। আমি গিয়ে ওদের পাশে বসতেই আম্মু মাকে বলেন।
এবার আমি একটা জিনিস বলতে চাই।
আম্মুর কথায় মা স্বাভাবিকভাবেই বললেন।
জি বলেন।
আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি ফিরতে চাই ভাবি, প্লিজ না করবেন না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মেহমাদ তো এখনো ওঠেনি, ও উঠুক তারপর না হয়।
মেহমুদের সাথে আমার মেয়ের কি সম্পর্ক ভাবি?
আম্মুর এমন একটা কথা শুনে মা অবাক হলেন, আমার দিকে তাকালেন। আমি মাথা নিচু করে রইলাম।
দেখুন ভাবি, আমি একটা কথা বলি, আপনি হয়তো জানেন না মেহমাদ হায়াতের।
মাকে পুরোটা বলতে না দিয়েই বাবা এসে বললেন।
আমাদের যেতে হবে। হায়াত মামুনি, তুমি কি যাবে?
বাবার কথায় আম্মু বলল।
যাবে না কেন? আমার মেয়ে এবার নিজের বাড়ি যাবে।
হ্যাঁ তাই তো, তুমি যাও, সবটা গুছিয়ে নাও।
বাবার কথায় আম্মু গেল ব্যাগ গুছিয়ে নিতে। বাবা এবার মায়ের সামনে দাঁড়ালেন, হাত জোড় করে বললেন।
আমি জানি আপনি হয়তো অবাক হয়েছেন আমি আপনাকে আটকানোতে। আমার ওয়াইফ ক্যান্সার পেশেন্ট, তার ব্রেন ক্যান্সার। ওকে যদি বলি হাত বিবাহিত, তাহলেও বিস্মিত হবে, এতে ওর ব্রেনে চাপ পড়তে পারে। আমি চাই না এমনটা হোক।
বাবার কথায় মা অনেকটা নরম হয়ে বললেন।
আচ্ছা ভাই, সমস্যা নাই, আপনি না হয় ভাবিকে ভালো করে এক সময় সময় নিয়ে বুঝিয়ে বলবেন সবটা।
হ্যাঁ অবশ্যই।
তবে যান, হায়াতকে নিয়ে যান।
বাবা খুশি হলেন। সবাই খাওয়া দাওয়া করে আমাদের বিদায় দিল। মেহমেদ এখনও ওঠেনি। আম্মুর জন্য একবারও যেতেও পারলাম না আমার রুমে। না জানি মেহমেদ কতটা রেগে আছেন। আমি আসার আগে মাকে বলে এলাম, মা, মেহমেদের মুডের অবস্থা কিন্তু জানি না, কাল রাগি রাগি মুডে ছিল।
সে কি, কেন?
জানি না, হয়তো আমার কোনো কাজে রাগ করেছেন।
তুমি চিন্তা করো না মা, আমি ওকে সবটা বুঝিয়ে দেব। তুমি যাও, বাবা মাকে পেয়েছো এতদিন পর, ঘুরে এসো।
আমি সবাইকে বিদায় দিয়ে চলে এলাম। ছোটো মার মনটাও খারাপ হলো, সেভাবে প্রকাশ করছেন না। আমি আসার আগে বলে এলাম নিজের মনকে শক্ত করতে, ঠিক করতে। দিয়ে আপুকেও বলেছি ছোট আম্মুর সাথে থাকতে। বাবা মার সাথে আমার বাসায় এলাম। ভাবতেই অবাক লাগছে, আমিও বাবা মা পেয়ে গেছি। বাসার ভেতরে গেলাম, পুরো বাসাটা ঘুরে দেখলাম। বাবা মা ব্যস্ত হয়ে পড়েছেন আমাকে নিয়ে। আমার চোখে পানি এসে গেছে। আম্মু আমাকে ডেকে সোফায় বসালো, পায়েসের বাটি এনে সামনে ধরলো।
আমি বানিয়েছি মা, খেয়ে বল কেমন হয়েছে। হাঁ কর।
আমি খাচ্ছি, এমন সময় আমার ফোনটা বেজে ওঠে। আমি ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে গম্ভীর স্বরে বলা শুনলাম।
কোথায় তুমি হায়াত? আমাকে না বলে তুমি যাওয়ার সাহস পাও কই থেকে? I am your husband, তুমি কি ভুলে গেছো? আমার পারমিশন ছাড়া তোমার কোথাও যাওয়া নিষেধ। দু মিনিটের মধ্যে রেডি হও, আমি আসছি।
বলেই ফোনটা কেটে দিল দুম করে। আমার কলিজার পানি শুকিয়ে গেছে ভয়। এখন কি করব আমি? আমাকে ঘাবড়ে যেতে দেখে আম্মু জিজ্ঞেস করে,
কি হয়েছে মা?
না আম্মু কিছু না।
কিছু নিয়ে চিন্তিত লাগছে?
না আম্মু কিচ্ছু না, আমি ফ্রেশ হব।
হ্যাঁ, আমি রুমে নিয়ে যাচ্ছি, চল।
আম্মু আমাকে রুমে রেখে চলে গেল। আমি সাথে সাথে ফোন হাতে নিয়ে মেহমেদের নাম্বারে ডায়াল করলাম। ওমা, ফোন তো ধরছেই না। আমি চিন্তায় পড়ে গেলাম। তখনই নিচে মেহমেদের গলার আওয়াজ শুনতে পেলাম। নিচে যেতেই দেখি মেহমেদ আম্মুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন। আমাকে দেখেই মেহমেদ আম্মুকে জিজ্ঞেস করেন।
আপনাকে হায়াত কিছু বলেনি?
কি বলবে বাবা?
আমি ওর কে হই?
না তো, কে হও?
মেহমেদ যেন মুহূর্তের মাঝেই শান্ত হয়ে গেলেন। আমার দিকে এক পলক তাকালেন। চোখে মুখে রাগ আর অভিমান স্পষ্ট। মেহমেদ চলে গেলেন। পিছু পিছু আমিও গেলাম ওনাকে ডাকতে। উনি আমাকে গাড়ির সাথে চেপে ধরলেন।
আমি সব কিছু সহ্য করতে পারি হায়াত, তোমার রাগ, জেদ, অভিমান সব কিছু, কিন্তু আজকে যেটা করেছ এটা আমি সহ্য করব না। তোমার মা বাবাকে আমি এনে দিয়েছিলাম, ওদের সামনে আমার পরিচয়টা তুমি দিতে পারছো না। বাহ হায়াত বাহ।
একটু থেমে আমার চোখের দিকে তাকিয়ে বললেন,
আজ এই মুহূর্ত থেকে মেহমেদ অর্ণব হায়াত নামের কাউকে চেনে না। আজকে আমি বুঝতে পারছি তুমি আসলে আমাকে কখনো ভালোবাসোনি, আর না ভালোবাসার চেষ্টা করেছ। আমি তোমার থেকে এটা আশা করিনি হায়াত, এটা আমি কখনো আশা করিনি।
বলেই আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। গাড়ি নিয়ে চলে গেলেন। আমার প্রচুর মন খারাপ হলো। আম্মু আমার পাশে এসে বলল,
ছেলেটা রেগে গেল কেন?
আম্মু আমি আমাকে কিছু বলতে না দিয়েই আম্মু বলতে লাগলো।
ছেলেটাকে ভালো ভাবলাম, আরও এমন করলো। আমি গিয়ে আজই ওর মায়ের কাছে বিচার দিব। একদম এমনটা করা উচিত না। তুই ছিলি ওদের বাসায় এতদিন, অনেক কৃতজ্ঞ আমি তার জন্য, কিন্তু তাই বলে এমন ব্যবহার করবে? আমি দেখেছি তোকে গাড়ির সাথে কিভাবে। যাই হোক, আমি এক্ষুনি ফোন করব ওর মাকে।
বলেই আম্মু ফোন হাতে নিতেই আমি বললাম, আম্মু মেহমেদ আমার হাজবেন্ড হয়। আমার কথায় আম্মু ভীষণ অবাক হলো। আমার দিকে অবাক চোখে তাকিয়ে বলল,
কি? এটা তুই আমাকে আগে বলিসনি কেন?
আসলে আম্মু আমি ভয় পেয়েছিলাম, বাবা বলেছিল তোমাকে বললে তোমার মাথায় চাপ পড়বে।
তার জন্য এত বড় একটা সত্যি তুই আমার থেকে লুকাবি? বিয়ে কোনো ছেলে খেলা না মা, আমি ভাবতে পারছি না।
সরি আম্মু।
আমাকে না, সরি তোর মেহমেদকে বলা উচিত। ছেলেটাকে অযথা এতগুলো কথা শুনিয়েছি আমি। বিবাহিত তুই, এটা আমাকে বললে কি হতো? তোর বাবা বলল আর তুই মেনে নিলি? এত বোকা কেন তুই হায়াত? এই দুনিয়াতে তোর সবথেকে বেশি কাছের আপন মানুষ বলতে হলে শুধু মেহমেদ। আমরা তো আজ এলাম, আজ আমরা তোকে পেয়েছি ওর জন্য। ও তোর খুশির জন্য সব করতে পারে, আর তুই ওকে স্বামী বলে পরিচয়টা দিতে পারলি না। ছি হায়াত, আমি এটা আশা করিনি।
কথাগুলো বলে আম্মু আর দাঁড়ালো না, চলে গেল বাসার ভেতরে। আমি সত্যিই অনেক বড় বোকামি করেছি। আমি কিভাবে বারবার একটা মানুষকে এতটা কষ্ট দিতে পারি? আমি বাসার ভেতরে গিয়েই আম্মুকে বললাম, আম্মু আমি বাসায় যাব।
কোন বাসায়?
আমার বাসায়, মেহমেদের বাসায়।
যাও, তুমি একা না, আমিও যাব, চলো।
আমি সম্মতি দিলাম। আম্মু আর আমি দুজনে চৌধুরী ম্যানশনে পৌঁছাতেই আমি ছুটে বাসার ভেতরে গেলাম। মা আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো,
এ কি হায়াত, কি হয়েছে? এভাবে এলে যে?
মা উনি কোথায়?
মেহমেদ তো বাসায় নেই, সকালে বের হয়ে গেছে।
মা আপনি একবার ওনাকে ফোন দেন।
কি হয়েছে বলবে তো?
বলছি, আগে আপনি ফোন তো দিন। মা ফোন দিলেন ওনাকে, কিন্তু উনি ধরলেন না। দ্বিতীয়বারের সময় ধরেই মাকে বললেন।
আম্মু, আমি কাজে আছি, রাতে বাসায় ফিরব।
মা রাগী গলায় বললেন,
রাত হবে মানে কি মেহমাদ? তুমি না না খেয়েই চলে গেলে?
খেয়ে নেব, চিন্তা করো না।
তুমি আমার চিন্তার কারণ বুঝবে না। হায়াত এসেছে, নাও কথা বলো।
এরপর উনি যা বললেন তা শুনে মা চিৎকার করে উঠলেন।
মেহমাদ, কি বলছো নিজে জানো? কিসের ভিত্তিতে তুমি বিয়ে ভাঙতে চাও?
প্রত্যুত্তরে মেহমেদ শুধু বললেন,
আমার যা ভাবার তা আমার ভাবা হয়ে গেছে, রাখছি আমি।
এই বলে ফোনটা কেটে দেয়। মা আমার দিকে তাকায়। তখন আমি বলি, সকাল থেকে যা যা হয়েছে সব শুনে মা বললেন,
হায়াত, তুমি ভুল করছো। এবার মেহমাদের উপর কথা বলার কোনো সুযোগই তুমি রাখোনি। আমার আর কিছু বলার নেই।
বলেই মা যেতে নিলে আম্মু বলল,
ভাবি, আমি জানি আমার জন্য সবটা হয়েছে। আমি চাই মেহমেদের সাথে কথা বলতে, সবটা বলবো কেন হায়াত আমাকে সত্যিটা বলতে পারেনি।
ভাবি, আমার ছেলেটা বড্ড বেশি জেদি, অনেকটা দেরি হয়ে গেছে। আপনি এখন ওকে কিছু বললেও কিছু বদলাতে পারবেন না। এর থেকে বরং আমার মতোই চুপচাপ দেখুন। আর আমি জানি আর যাই হোক হায়াতকে নিয়ে মেহমাদ ভুল কোনো সিদ্ধান্ত নেবে না।
আম্মু আর কিচ্ছু বলল না, হয়তো বলার প্রয়োজন বোধই করলো না, কারণ মায়ের বলা প্রতিটা কথাই সত্য। আম্মু কিছুক্ষণ থেকে চলে গেল, আমাকে বলে গেল,
আমার বাড়িতে তখনই আসবি যখন জামাইয়ের সাথে সবটা ঠিক হবে। আসি।
বলেই কপালে একটা চুমু দিয়ে আম্মু চলে গেল। দিন পেরিয়ে রাত হয়ে যায়, মাহমেদের আসার কোনো নাম নেই। রাত দশটার পরে মাহমেদ আসেন। রুমে ঢুকতেই আমি ওনার সামনে যাই। আমাকে অবাক করে দিয়ে উনি আমাকে বললেন,
হেই, কি সমস্যা তোমার? এখানে কেন এসেছো? কি চাইছোটা কি? আমাকে অপমান করে তোমার স্বাদ মেটেনি? যাও তো, যাও এখান থেকে, গেট আউট।
আমার বাহু ধরে আমাকে রুমের বাইরে রেখে মুখের ওপর দরজাটা দুম করে লাগিয়ে দিলেন উনি। আমাকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে দিয়া আপু এসে বলল,
কি হয়েছে হায়াত?
আপু আসলে মেহমেদ উনি আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না। আমার কথাটা তো একবার শুনবে, তুমিই বলো না ওনাকে আমার সাথে একবার কথা বলতে।
হায়াত শান্ত হও, দেখো ভাইয়ার মাথা গরম আছে তাই এইসব করছে। দেখবে মাথা ঠান্ডা হলে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আপু।
কোনো কিন্তু না হায়াত, চলো আমার সাথে চলো।
আমি আপুর সাথে গেলাম। হিরণ ভাইয়া একটা কাজে বেরিয়ে গেছে, তাই আপু বলল,